বৃষ্টি স্নাত মৌচাকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি রোভার মেহেদী হাসান নাইম। চলছে জাতীয় পর্যায়ের প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড মূল্যায়ন ক্যাম্প 2024। স্কাউটদের তীর্থস্থান, প্রত্যেকের পছন্দের জায়গা মৌচাক গাজীপুরে এই 17 থেকে 19 জুন পর্যন্ত যেই জাতীয় পর্যায়ের মূল্যায়ন হবে, সেখানটায় অংশগ্রহণ করছে সারা দেশের উপজেলা, জেলা, অঞ্চল পর্যায়ে শ্রেষ্ঠত্বের প্রমাণ দিয়ে যারা বাছাই হয়ে জাতীয় পর্যায়ে এসছে, এরকম 11 শতাধিক রোভার, 11 শতাধিক স্কাউট এবং আমাদের গার্ল ইন স্কাউট বন্ধুরা, যারা আসলে তাদের স্কাউটিং জীবনের সর্বোচ্চ অর্জন প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড অর্জনের লক্ষ্যে এই 3 দিনের যে মূল্যায়ন ক্যাম্প সেটিতে অংশগ্রহণ করছে। বৃষ্টি স্নাত বৈরী আবহাওয়াতেও আমাদের বন্ধুরা কিন্তু একেবারেই মানে দমিয়ে যায়নি। তারা তাদের যে উদ্দীপনা সেটি নিয়ে আসলে তাদের যে প্রত্যেকটি স্টেশন সেখানটায় অংশগ্রহণ করছে। তাদের প্রত্যেকের 10টি স্টেশনে অংশগ্রহণ করতে হবে এই মূল্যায়নের সময়টাতে। আমাদের সারা দেশের যে বন্ধুরা এসছে, তাদের এই যে 11 শতাধিক বন্ধুরা, তাদেরকে কিন্তু 110টি গ্রুপে ভাগ করা হয়েছে। অর্থাৎ ছেলেদেরকে আলাদা উপদল ভিত্তিক, আমরা যেটি বলি স্কাউটিং এ যে চর্চাটি সবচেয়ে বেশি হয় উপদল চর্চা, এই উপদল চর্চাতে 110টি উপদলে ভাগ করা হয়েছে, যে উপদল ভিত্তিক তারা আসলে তাদের যে মূল্যায়ন সেখানটায় অংশগ্রহণ করবেন। এবং আমাদের যেই ছেলে বন্ধুরা রয়েছেন, অর্থাৎ ছেলে স্কাউট যারা পরীক্ষার্থী বা মূল্যায়নে অংশগ্রহণ করছেন, তাদেরকে 62টি গ্রুপে ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটি গ্রুপে এক একজন ইউনিট লিডার থাকবেন তাদেরকে সহযোগিতা করবার জন্য। এবং আমাদের মেয়ে বন্ধুরা যারা, মেয়ে গার্ল ইন স্কাউট বন্ধুরা পার্টিসিপেট করছে এবারের মূল্যায়নে, তাদেরকে 48টি গ্রুপে ভাগ করা হয়েছে। এবং আমাদের সারা দেশের যে মূল্যায়নকারীরা রয়েছেন, দক্ষ লিডাররা, তারা প্রায় 1.5 শতাধিক মূল্যায়নকারী এবারের মূল্যায়নে অংশগ্রহণ করছেন এবং তারা আমাদের রোভার স্কাউট বন্ধুরা যারা অ্যাওয়ার্ড অর্জন করতে চায় তাদের বিভিন্ন পর্যায়ে দক্ষতার মূল্যায়ন করছেন, পারদর্শিতার মূল্যায়ন করছেন। আমরা একটু ঘুরে দেখতে চাই আমাদের যেই মূল্যায়নের বিভিন্ন বুথগুলো রয়েছে, বিভিন্ন স্টেশনগুলো রয়েছে, সেখানে আমাদের বন্ধুরা আসলে বৃষ্টির মধ্যেও ছাতা হাতে নিয়ে কিভাবে তারা মূল্যায়নে অংশগ্রহণ করছে। সেই সাথে একটু জানিয়ে রাখতে চাই, আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন সেটি জানাতে পারেন, আপনার জেলার নাম জানাতে পারেন যে কোন জেলা থেকে যুক্ত আছেন, সেই সাথে আপনার ইউনিটের নাম জানাতে পারেন এবং আপনাদের অন্য সকল বন্ধুরা যেন দেখতে পারে এই জন্য লাইভটি শেয়ার করে দিতে পারেন। আমরা একটু দেখতে চাই আমাদের বন্ধুরা বৃষ্টির মধ্যে তারা বিভিন্ন জায়গাগুলোতে মূল্যায়নে অংশগ্রহণ করছে এবং একটি মূল্যায়ন শেষে তারা আবার চলে যাচ্ছে পরবর্তী মূল্যায়নে। আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা আছেন, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আমাদের এই লাইভ সম্পর্কে বা আপনাদের যদি কোনো শুভকামনা জানানো থাকে, আমি প্রত্যেককে অনুরোধ করব আমাদের যে বন্ধুরা আছেন তাদেরকে শুভকামনা জানাতে পারেন, তারা যেন তাদের যে স্বপ্নের প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড সেটি অর্জন করতে পারে। তারা প্রত্যেকেই উপজেলা, জেলা পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে তাদের যেই মূল্যায়ন সেটিতে ভালো করে সফল হয়ে জাতীয় পর্যায়ে এসেছে। একটু জানিয়ে রাখতে চাই, জাতীয় পর্যায়ে যারা মূল্যায়নে এসেছেন, যে বন্ধুরা আমাদের এসেছে, তারা প্রথমেই তাদের রেজিস্ট্রেশন করবার আগেই তাদেরকে একটি সাঁতারে অংশগ্রহণ করতে হয়েছে। অর্থাৎ যে বন্ধুরা জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করছেন, 11 শতাধিক বন্ধুরা, তারা প্রথমে সাঁতারে অংশগ্রহণ করছেন এবং সাঁতারে যারা ইয়েস কার্ড পাচ্ছেন, এটি অনেকটা আমাদের যে অডিশন গুলো হয় সেটির মতো, যারা আসলে সাঁতারে ইয়েস কার্ড পাচ্ছেন মৌচাকের পুকুর থেকে, তারা আসলে পরবর্তীতে রেজিস্ট্রেশন এবং পরবর্তী যে মূল্যায়নগুলো পুরো মূল্যায়নে, অর্থাৎ প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড মূল্যায়ন ক্যাম্প 2024-এ অংশগ্রহণ করবার সুযোগ পাচ্ছেন। আমরা একটু আরো ঘুরে দেখতে চাই আমাদের বন্ধুরা আসলে কিভাবে তাদের মূল্যায়নে অংশগ্রহণ করছে। আমরা একটু অন্য স্টেশনগুলোতে যেতে চাই। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের এক বন্ধু, স্কাউট বন্ধু, তাকে মূল্যায়ন করা হচ্ছে। আমাদের দক্ষ মূল্যায়নকারীরা তারা বিভিন্নভাবে দক্ষতা এবং পারদর্শিতা যাচাই করছেন। আমাদের বন্ধুরা আসলেই কতটুকু জেনেছেন, স্কাউট প্রোগ্রাম কতটুকু সম্পূর্ণ করেছেন, সেটি আসলে মাই প্রোগ্রেস বইয়ের সাথে এবং তার দক্ষতার সাথে মিলিয়ে তাদেরকে দারুণভাবে মূল্যায়ন করবার যে চেষ্টা সেটি কিন্তু করা হচ্ছে প্রোগ্রাম বিভাগের আয়োজনে। আমরা একটু ঘুরে দেখতে চাই, আপনাদেরকে দেখাতে চাই পুরো এলাকা। সেই সাথে আমি একটু জানিয়ে রাখতে চাই,
ওই দোকানের কাছে মানে বাচ্চাদের চাউমিন।
সেই সাথে জানিয়ে রাখতে চাই আমাদের যে 10টি স্টেশনে আমাদের বন্ধুরা অংশগ্রহণ করবে সেটি হচ্ছে সদস্য, স্ট্যান্ডার্ড, প্রোগ্রেস, সার্ভিস, পিএস, ব্যক্তিগত সাক্ষাৎকার যেটিকে অনেকেই বলে থাকেন সেন্ট্রাল ভাইবা, এবং এরপরে code and cipher, compass reading and setting, অনুমান ও পর্যবেক্ষণ, প্রাথমিক প্রতিবিধান, পায়োনিয়ারিং। এবং এই যে 10টি ধাপে তারা আসলে 10টি স্টেশনে 10টি কেন্দ্রে তারা মূল্যায়নে অংশগ্রহণ করবে, এর ফলেই তাদেরকে আসলে চূড়ান্তভাবে মূল্যায়িত করা হবে। কিন্তু তার আগে আমি যেটি এর আগে বলেছিলাম যে তার আগে শুরুতেই তাদেরকে সাঁতারের যেই আবশ্যিক বিষয় থাকে স্কাউট প্রোগ্রামের, সেখানটাই অংশগ্রহণ করতে হয়েছে। সাঁতারে যারা আসলে ভালো করেছে বা ইয়েস কার্ড পেয়েছে তাদেরকেই আসলে পরবর্তীতে মূল্যায়নের সুযোগ দেওয়া হয়েছে। আমি আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন প্রত্যেককে অনুরোধ করব কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন সেটি আমাদের জানাতে পারেন। সেই সাথে আপনার যদি কোনো মন্তব্য থাকে সেটি জানাতে পারেন, এবং একই সাথে আপনারা চাইলে কিন্তু আমাদের যে স্কাউট বন্ধুরা এবং গার্ল ইন স্কাউট বন্ধুরা সারা দেশ থেকে জেলা, উপজেলা, জেলা, অঞ্চল পেরিয়ে জাতীয় পর্যায়ে মূল্যায়নে এসেছে, তাদেরকে শুভকামনা জানাতে পারেন। আপনাদের শুভকামনা নিঃসন্দেহে তারা সাদরে গ্রহণ করবে এবং অনুপ্রাণিত হবে। আপনাদের ইউনিটের নাম বলতে পারেন, কে কোন ইউনিট থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, বা এই যে বৃষ্টি স্নাত মৌচাকে জাতীয় পর্যায়ে যে মূল্যায়নটি হচ্ছে, চমৎকার একটি পরিবেশ, এটি সম্পর্কে যদি আপনার কিছু বলবার থাকে সেটিও বলতে পারেন।
আরেকবার একটু জানিয়ে রাখতে চাই, সেটি হলো যে আমাদের এবারে জাতীয় পর্যায়ের প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড মূল্যায়ন ক্যাম্প 2024-এ সারা দেশ থেকে 11 শতাধিক স্কাউট এবং গার্ল স্কাউট বন্ধুরা অংশগ্রহণ করছে এবং তাদেরকে আমাদের যে স্কাউটিং এর প্রচলিত পদ্ধতি উপদল ভিত্তিক, অর্থাৎ সেই গ্রুপ ভিত্তিক তাদেরকে ভাগ করা হয়েছে। 110টি গ্রুপে ভাগ করা হয়েছে এবং সেই সাথে আমি বলতে চাই যে আমাদের 62টি গ্রুপে ছেলেদের ভাগ করা হয়েছে এবং 48টি গ্রুপে মেয়েদের ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটি গ্রুপে একজন করে ইউনিট লিডার রয়েছেন, যারা আমাদের ওই গ্রুপের সংশ্লিষ্ট গ্রুপের স্কাউট বন্ধুরা যেন প্রত্যেকটি স্টেশনে সঠিকভাবে যেতে পারে এবং মূল্যায়নে অংশগ্রহণ করতে পারে সেটি নিশ্চিত করবার জন্য আমাদের এই পুরো কার্যক্রমকে সফল করবার জন্য নিরলসভাবে কাজ করছেন 50-এর বেশি, অর্থাৎ অর্ধ শতাধিক আমাদের স্কাউট বন্ধুরা এবং সেই সাথে আমাদের যারা দূর থেকে এসেছেন যে বন্ধুরা, প্রত্যেকের অভিভাবক অথবা তাদের সাথে যেই অনুগামী আসছেন তারাও কিন্তু আসলে তাঁবুতে অবস্থান করে তাদের ছেলে মেয়েদের অনুপ্রেরণা দিচ্ছেন। এটি আসলে দারুণ একটি ব্যাপার। আমরা একটু ঘুরে দেখতে চাই অন্য স্টেশনগুলো। আমরা রয়েছি মৌচাকের সেন্ট্রাল গ্রাউন্ড থেকে। এরপরে আমরা যেতে চাই কাব ভবনের দিকে, অর্থাৎ আমাদের যেই মৌচাকের সবচেয়ে আবেগের যেই জায়গা, সবচেয়ে স্মৃতির যে জায়গা, মৌচাকের কাব ভবন থেকে শুরু করে ক্যাফেটেরিয়া পর্যন্ত এই যে সড়ক রাস্তাটি, বনের মধ্যে দিয়ে যে রাস্তা, এটি আসলে পার হয়ে আমরা কাব ভবনে যাব। সেখানটায় আমাদের যে বন্ধুরা অংশগ্রহণ করছে তাদের যে অংশগ্রহণের চিত্র সেটি আপনাদের দেখাতে চাই। আপনারা প্রত্যেকেই আমাদের সাথে থাকুন। আমি অনুরোধ করবো একটু কমেন্ট করে জানান যে কে কোথা থেকে যুক্ত আছেন। আপনারা নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন পুরো মৌচাক জুড়ে আসলে আমাদের সারা দেশ থেকে যে বন্ধুরা এসেছে তাদের পদচারণায় মুখরিত হয়েছে। স্কাউট বন্ধুদের পদচারণায় এমনি সময় যে মৌচাক মুখরিত হয়, এটি নিঃসন্দেহে আমাদের প্রত্যেকের জন্য ভালো লাগার একটি জায়গা বা এই চিত্রটি আসলে আমরা প্রত্যেকেই উপভোগ করি। কিন্তু সেই সাথে নতুন মাত্রা যুক্ত করেছে আজকের এই বৃষ্টি। বৃষ্টির কারণে স্কাউট বন্ধুদের, গার্ল স্কাউট বন্ধুদের যে পদচারণা, এটি আসলে নতুন মাত্রা পেয়েছে এবং দারুণভাবে তারা এনজয় করছেন এই পুরো সময়টাতে। তারা বৃষ্টিকে উপেক্ষা করে, বৃষ্টির সাথে মোকাবেলা করে ছাতা হাতে প্রত্যেকটি স্টেশনে অংশগ্রহণ করছেন এবং দারুণভাবে প্রত্যেকটি স্টেশনে গিয়ে তাদের যে ব্যক্তিগত মূল্যায়ন সেখানটায় পার্টিসিপেট করছেন। আমরা একটু যেতে চাই আমাদের কাব ভবনের দিকে, অর্থাৎ আমাদের অডিটোরিয়াম একের দিকে। সেখানটায় বিভিন্ন স্তরে আমাদের বন্ধুরা ব্যক্তিগত যে মূল্যায়ন বা ভাইভা সেটি আসলে অংশগ্রহণ করছে।
আমরা একটু আমাদের একজন বন্ধুর সাথে কথা বলতে চাই একটু। আমরা একজন বন্ধুর সাথে কথা বলতে চাই। ভাইয়া, একটু আমরা স্কাউটসের ফেসবুক পেজে আছি। এই যে বৃষ্টির মধ্যে মৌচাকে এসেছেন, মৌচাকে প্রথমবার, আপনাদের তিনজনের মধ্যে প্রথমবার কারা, মানে মৌচাকে প্রথমবার এসেছেন কে কে?
আমরা মৌচাক স্কাউটস কলেজ।
আচ্ছা, আপনি প্রথমবার এসেছেন, আপনার বাসা কোথায়?
বাসা হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে, গাজীপুরে।
দলের নাম?
দলের নাম হচ্ছে গ্রুপ ভাইয়া, গ্রুপ 12, বাঘিরা।
আচ্ছা, ঠিক আছে। এই যে মৌচাকে এসেছেন প্রথমবারের মতো, এবং সেটি হচ্ছে গিয়ে প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড মূল্যায়ন ক্যাম্পে, বৃষ্টি হচ্ছে, আপনাদের হয়তো বা ছাতা হাতে দৌড়াতে হচ্ছে, অথবা এই যে ইউনিফর্মটা একটু হয়তো বা ভিজে গেছে, সব মিলিয়ে দারুণ একটা অভিজ্ঞতা হয়েছে।
জি, ভিজে গেছে, চমৎকার।
মানে একটু যদি বলতেন কেমন লাগছে আসলে?
হ্যাঁ, ভালো। প্রথমত হচ্ছে এই ক্যাম্পিং এ এসে, পিএসআর ন্যাশনাল ক্যাম্পিং এ এসে ফার্স্ট অফ অল হচ্ছে আমি বাংলাদেশের 64টা জেলার স্কাউটদের সাথে মিলিত হইতে পারছি। এটা আমার জন্য একটা বড় কিছু। এটা ফার্স্ট অফ অল সবকিছু এখানে। আর সেকেন্ডলি হচ্ছে যেগুলো আমার ভিন্ন ভিন্ন জেলার, ইভেন আমাদের গ্রুপে 7টা জেলার স্কাউটরা আছে এবং তাদের সাথে যে বন্ডিং, তাদের সাথে একত্রিত হয়ে যে কাজ করার যে মানে ফিলিংস, সেটা মানে এক অন্যরকম, মানে এটা গ্রুপ ওয়াইজ কাজ। এবং এখান থেকে ফিল্ড পর্যায়ে আমরা যতটা না মৌখিক বিবৃতি দিই, ফিল্ড পর্যায়ে কাজ করার ভাইয়া এক ভিন্ন রকম অভিজ্ঞতা। আর সেটা ভাইয়া আসলে মৌচাকে এসে বোঝা যাচ্ছে, তাও এমন সুন্দর একটা পরিবেশে।
চমৎকার। আপনারা আসলে মৌচাক স্কুলে, আপনি মৌচাক স্কুলের, অর্থাৎ আপনার মোটামুটি এই জায়গাতে খুব ধারণা আছে এবং রেগুলার যাতায়াত আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ ধারণা আছে। হ্যাঁ,
তারপরেও একটু জানতে চাই যে এই যে মৌচাকে বৃষ্টি হচ্ছে, আপনি পিএস মূল্যায়ন ক্যাম্পে এসেছেন, এইটা আসলে কেমন লাগছে আপনার?
এটা একটা অসাধারণ বিষয়। হয়তো বৃষ্টিজনিত কষ্ট হচ্ছে, এটা স্বাভাবিক, মানুষের হতেই পারে। আমাদের তাঁবুতে পানি ঢুকছে, এরকম স্বাভাবিক বিষয়। কিন্তু তারপরেও অনেক মানুষের সাথে দেখা এবং আমি যে 2 বছর বা 3 বছর ধরে যে পড়ছি সেই বিষয় নিয়ে আজকে যে একটা পরীক্ষা দিচ্ছি, এটা একটা আনন্দের বিষয়। একটা বোর্ড আমরা মাত্র পরীক্ষা দিচ্ছি সেন্ট্রালে, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন হয়েছে?
তো এটাই অনেক মজাদার বিষয়। এবং আমরা রাতে রান্না করে খাবো, হয়তো কালকেও রান্না করে খাবো, এটাও একটা মজাদার বিষয়। সবাই মিলে কাজ করবো, এটাই।
আমাদের চুলা কিন্তু ভিজে গেছে, এখন আমরা জানি না যে আমরা কিভাবে রান্না করবো, কিন্তু আমরা জানি যে আমরা রান্না করবো।
হ্যাঁ, রান্না করবো।
স্কাউটরা আসলে প্রতিকূল পরিবেশে তাদের টিকিয়ে থাকার যেই ব্যাপারটি এবং সদা প্রস্তুত, এটি আসলে আমরা জানতে পেরেছি।
সদা প্রস্তুত।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।
আসসালামু আলাইকুম।
আপনারা পরবর্তীতে চলে যেতে পারেন। যেমনটি বলছিলাম আসলে সেটি হচ্ছে কি, আমাদের যে স্কাউট বন্ধুরা তারা কিন্তু আসলে আজকে প্রথম বেলার যেই খাবার সেটি আসলে রেশন হিসেবে খাবার দেয়া হয়েছে আমাদের সেন্ট্রালের পক্ষ থেকে। কিন্তু এর পরে যে খাবারগুলো আসলে দেয়া হবে সেটি আসলে তাদেরকে রেশন দেওয়া হবে, অর্থাৎ চাল, ডাল বা অন্যান্য সবজি দেওয়া হবে বা মাছ মাংস দেওয়া হবে। এরপরে তারা নিজেরা আসলে সেটি রান্না করবেন এবং নিজেরা রান্না করে খাবে, এবং তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে তারা হাঁড়ি পাতিল নিয়ে আসবে। আমি একটু আমাদের বন্ধুদের কাছ থেকে শুনতে চাই যে এই যে আপনি কোথা থেকে এসেছেন, মানে কোথা থেকে এসেছেন?
আমি কুমিল্লা থেকে এসেছি।
আপনিও কুমিল্লা? আপনিও কুমিল্লা?
কুমিল্লা জেলা স্কুল।
কুমিল্লা জেলা স্কুল, দারুণ। কয়টা ভাইবা হয়েছে?
একটা আমাদের।
কেমন হয়েছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
Good. এই যে বৃষ্টির মধ্যে মৌচাকে, মৌচাকে প্রথমবার কে কে আপনাদের চারজন?
আমরা।
সবাই?
জি।
মৌচাকে প্রথমবার?
হ্যাঁ, প্রথমবার।
চমৎকার।
না, না, আমার দ্বিতীয়বার।
এর আগে মানে কোন ক্যাম্পে এসেছিলেন?
এর আগে এপিআর এ এসেছিলাম।
এপিআর জাম্বুরিতে।
জাম্বুরি।
ওকে, ঠিক আছে। এই যে মৌচাকে আপনারা তিনজন প্রথমবার এসেছেন, বৃষ্টি হচ্ছে, আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় দৌড়াচ্ছেন, স্টেশন থেকে স্টেশনে যাচ্ছেন ভাইবা দেওয়ার জন্য। ভাইবা দেওয়ার একটা এক্সাইটমেন্ট আছে, মানে এই যে উত্তেজনা কাজ করছে মনের মধ্যে যে কি হয় না হয়, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, সব মিলে আসলে কেমন লাগছে?
জি, পরিস্থিতিটা, পরিবেশ অনেক সুন্দর, কিন্তু একটু আতঙ্ক আছে যে ভাইবাটা কেমন যায়। আর বাদ বাকি সবকিছুই সুন্দর। এবার তাঁবুর ভিতরে কাজগুলো অনেক কঠিন গিয়েছে।
তাঁবুতে একটু পানি উঠেছে, এটা আমাদেরকে মোকাবেলা করতে হবে যেহেতু আমরা স্কাউট। আপনার আসলে কেমন লাগছে জানতে চাই।
ভালোই লাগছে, কিন্তু ভাইবার জন্য একটু ভয় ভয় হচ্ছে, আবার এক্সাইটমেন্ট।
কোনো টেনশন করার দরকার নাই, আপনারা যেটি শিখেছেন, রোভার স্কাউট প্রোগ্রাম যেটি বাস্তবায়ন করছেন সেটা অনুযায়ী আপনাদেরকে মূল্যায়ন করা হবে। সবাইকে ধন্যবাদ। ওকে, আমরা একটু ঘুরে দেখতে চাই আমাদের অন্য বন্ধুদের যারা আসলে আমাদের যেই মূল্যায়নে অংশগ্রহণ করছে। আমরা আপনাদের যে সবচেয়ে পছন্দের রাস্তা সেই দিক দিয়ে যাচ্ছি। আমরা একটু দেখতে পাচ্ছি আমাদের বন্ধুরা, মেয়ে বন্ধুরা, স্কাউট বন্ধুরা এসেছেন, তাদের সাথে একটু কথা বলতে চাই যে তাদের আসলে কেমন লাগছে এই মূল্যায়নে এসে বৃষ্টির মধ্যে। আমরা একটি দলকে দেখতে পাচ্ছি, আমরা একটু কথা বলতে চাই। হ্যালো, হ্যালো, আমরা বাংলা স্কাউটসের পেজে লাইভে আছি, একটু কথা বলা যাবে? শুধু বলেন যে আপনার কেমন লাগছে বৃষ্টির মধ্যে। ভাইয়া একটু, ভাইয়া একটু।
বৃষ্টির মধ্যে ক্যাম্পের জন্য তো অনেক আগ্রহী ছিলাম, কিন্তু বৃষ্টির মধ্যে এসে তো টেন্ট টেন্ট সবকিছু ভিজে গিয়েছে।
এখন তাহলে টেন্টের কি অবস্থা? মানে
এখন ভাইবা শেষ করে আমরা সব শেষ করে আবার গোছাতে যাব, দেখি ওখানে কি হয়।
আশা করি ভালো হবে।
জি।
ভাইবা কেমন হয়েছে?
একটা ভাইবা ভালো হয়েছে।
এই যে বৃষ্টি হচ্ছে মৌচাকে, মৌচাকে কি প্রথমবার?
জি।
মানে এক্সপিরিয়েন্স কেমন? প্রথমবার মৌচাকে এসেছেন জাতীয় স্কাউট প্রশিক্ষণ কেন্দ্র এবং বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, মুহূর্তটা ভালো, কিন্তু ভাইবার জন্য একটু টেনশনও লাগছে। হ্যাঁ।
অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। আশা করি আপনি আপনার স্বপ্ন যে প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড সেটা অর্জন করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আমি একটু ছাতা চাই, আমি আসলে বৃষ্টি আবারও শুরু হয়েছে।
কথা বলতে সময় আপনার মুখের সামনে নেবেন, মুখের সামনে নেবেন।
এই জায়গাটি নিয়ে আসলে আপনাদের প্রত্যেকেরই একটি মানে আবেগঘন অনুভূতি রয়েছে বা স্মৃতি রয়েছে, কারণ এই জায়গাটি সবচেয়ে মানে এই রাস্তাটি সবচেয়ে পরিচিত এবং প্রত্যেকের পছন্দের যে রাস্তা সেটি মৌচাকের। আপনি আসলে জানাতে পারেন যে এই রাস্তা সম্পর্কে আপনার যদি কোনো আবেগময় স্মৃতি থাকে সেটি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, এবং সেই সাথে যদি কোনো মজার ঘটনা থাকে এই রাস্তায় সেটিও জানাতে পারেন। মৌচাকে আসলে, যারা মৌচাকে আসেন বা স্কাউটরা যখন মৌচাকে আসে, সবচেয়ে বেশি যাতায়াত করতে হয় এই রাস্তা দিয়ে। দুই পাশে যখন তাঁবু থাকে এবং প্রত্যেকের পদচারণায় আসলে মুখরিত থাকে এই রাস্তাটি। আমরা সেই রাস্তা দিয়ে হাঁটছি এবং সেই সাথে বৃষ্টি হচ্ছে। মৌচাকের পরিবেশ আসলে আমি জানি না ক্যামেরার চোখে কতটুকু সুন্দর দেখা যাচ্ছে। ক্যামেরার চোখে মৌচাকের যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন তার চেয়ে চমৎকার সুন্দর, মানে এখানে আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। মৌচাকের এই সুন্দর পরিবেশে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি এবং আমরা আসলে যেতে চাচ্ছি কাব ভবনের দিকে, যেখানটায় আসলে আমাদের বন্ধুদের অন্যান্য যে সাক্ষাৎকারগুলি সেটি হচ্ছে। আমরা একটু জানিয়ে রাখতে চাই একটু পর পর, অর্থাৎ আমাদের বন্ধুরা যেন তাদের নির্দিষ্ট স্থান সহজে খুঁজে পায় বা তার কোথায় আসলে কখন যেতে হবে সেটি যেন সহজে খুঁজে পায়, সেই জন্য একটু পর পর এরকম করে ফেস্টুন বা ব্যানার দেওয়া হয়েছে, যেন কেউ যদি একটু কনফিউশনে থাকে যে সে আসলে এখন কোন ভাইভাতে যাবে, কোন বোর্ডে যাবে, তাকে কি করতে হবে, সহজেই এক পলকে এখানে দেখে নিতে পারবে। আগামী 3 দিনে কে কোথায় কখন ভাইবা বোর্ডে অংশগ্রহণ করবে, মূল্যায়নে অংশগ্রহণ করবে, সেটি আসলে এখানে চমৎকার ভাবে দেখানো হয়েছে। তো আমাদের স্কাউট বন্ধুরা একেবারেই বিভ্রান্ত হবার কোনো কারণ নেই। তারা খুব চমৎকার ভাবে কখন কোথায় যেতে হবে সেটি দিক নির্দেশনা পাচ্ছে এই ব্যানারগুলোর মাধ্যমে। যেমনটি বলছিলাম, আসলে এই যে চমৎকার যেই মানে আবেগময় বা বহুল প্রচলিত যে রাস্তা বা প্রত্যেকের পছন্দের রাস্তা, এটি নিয়ে যদি কারো অনুভূতি থাকে সেটি আমাদের জানাতে পারেন। সেই সাথে এখানকার যদি কোনো স্মৃতি থাকে সেটিও আমাদের জানাতে পারেন এবং জানাতে পারেন আপনি কোথা থেকে দেখছেন, আপনার যদি কোনো মন্তব্য থাকে, কোন জেলার ওভার থেকে দেখছেন, সব মিলিয়ে জানাতে পারেন আমাদের আপনার অনুভূতি বা আমাদের এই ক্যাম্প নিয়ে যদি কোনো মন্তব্য থাকে। আমরা যেতে চাই, আসুন আমাদের সাথে, আমরা ঘুরে দেখি পুরো মৌচাক।
আমাদের দর্শক বন্ধুদের জন্য একটি কুইজ আমরা বলতে চাই, যেটি হলো যে আমি এখন যেখানটায় দাঁড়িয়ে আছি, আপনাদের কুইজ হলো যে আমি যেখানটায় দাঁড়িয়ে আছি মৌচাকের সবচেয়ে পরিচিত যে দুই তিনটি জায়গা রয়েছে বা সবচেয়ে পছন্দের যে জায়গাটি রয়েছে তার মধ্যে একটি। আমি জানতে চাইবো আপনারা প্রত্যেকেই কমেন্ট করবেন যে এই জায়গাটির নাম কি। এই জায়গাটির একটি নতুন চমৎকার নাম রয়েছে এবং সেখানটায় একটা ব্যাখ্যাও রয়েছে, মানে তাৎপর্যপূর্ণ একটি নাম রয়েছে এই জায়গাটার। আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি দেখতে পাচ্ছি প্রায় 1.5 শতাধিক, প্রায় 200-র কাছাকাছি আমাদের দর্শক রয়েছেন। তারা একটু জানাবেন কমেন্টে যে এই জায়গাটির নাম কি। আমরা শুনতে চাই আপনাদের কাছ থেকে এই জায়গাটির নাম। আমরা দেখতে চাই অন্যান্য স্টেশনগুলোতে আমাদের যে বন্ধুরা রয়েছে তারা আসলে কিভাবে তাদের ভাইবা বা ব্যক্তিগত সাক্ষাৎকার সম্পূর্ণ করছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের স্কাউট বন্ধুরা এবং গার্ল ইন স্কাউট বন্ধুরা যারা অনুমান এবং পর্যবেক্ষণের সাক্ষাৎকারে অংশগ্রহণ করবেন, তারা এখানটায় আসতে হবে এবং এখানে এসে আমাদের যে স্কাউটিং এর যে প্রোগ্রাম অনুযায়ী শেখার যে জায়গাগুলো থাকে, আমরা স্কাউটরা বলা হয়ে থাকে সকলের চেয়ে এক ধাপ এগিয়ে। এই এক ধাপ এগিয়ে থাকতে গিয়ে আমাদের স্কাউট বন্ধুরা কোনো দূরত্ব, উচ্চতা এটি আসলে অনুমান করেই বলতে পারে। আমাদের স্কাউট প্রোগ্রামে সেটি আসলে সম্পৃক্ত রয়েছে এবং ইনক্লুডেড রয়েছে, যার কারণে আমাদের স্কাউট বন্ধুরা কোনো কিছু দেখে অনুমান করে বলতে পারে। সেই অনুমান এবং পর্যবেক্ষণের ব্যক্তিগত যে সাক্ষাৎকার বা অনুমান পর্যবেক্ষণ সম্পর্কে তাদের দক্ষতা এবং পারদর্শিতা মূল্যায়ন করবার জন্য এখানে কয়েকটি স্টেশন রয়েছে। এখানে আসলে প্রত্যেকটা গ্রুপ হয়তো বা আজকে অথবা আগামীকাল অথবা তার পরের দিন, এই 3 দিনের মধ্যে যে কোনো একদিন প্রত্যেকটা গ্রুপ এখানে একবার করে আসবে এবং এসে ব্যক্তিগত যেই তাদের যে দক্ষতা কোড অ্যান্ড সাইফারের উপরে সেটি আসলে তাদের যেই দক্ষতা সেটি আসলে স্বাক্ষর রাখবে। আমি একটু জানতে চাই আমাদের স্কাউট বন্ধুরা, ভাইবা বোর্ড কি মানে এখানকার ভাইবা শেষ হয়েছে?
না।
কয়টা ভাইবা দিয়েছেন?
একটা দিন এখন দিব যে।
এখন পর্যন্ত দিয়েছেন? এখানে দিবেন?
হ্যাঁ।
কোথা থেকে এসেছেন?
কক্সবাজার।
কক্সবাজার থেকে এসেছেন, চমৎকার। মৌচাকে কি প্রথমবার?
হ্যাঁ।
কেমন লাগছে? বৃষ্টি হচ্ছে মৌচাকে?
মোটামুটি ভালো।
মোটামুটি কেন ভালো?
ক্যাম্পের ভিজে গেছে।
ভিজে গেছেন এই জন্য। আর এই যে ভাইবা দিবেন, একটু ভয় কাজ করছে না বা একটু মানে কি হয় না হয় এরকম মনে হচ্ছে?
ভয় লাগতেছে।
আপনি স্কাউট প্রোগ্রাম সম্পূর্ণ করেছেন, আশা করি আপনি আপনার যে স্বপ্ন প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড, সেটি আসলে মূল্যায়নে অংশগ্রহণ করে আপনার যেই শ্রেষ্ঠ সেটি হতে পারবেন।
হ্যাঁ।
আমরা একটু ঘুরে দেখতে চাই আমাদের অন্য বন্ধুরা আসলে ব্যক্তিগত যে সাক্ষাৎকার রয়েছে বিভিন্ন স্টেশনে, অর্থাৎ এখানে আমরা যেখানটায় আছি সেখানে কোড অ্যান্ড সাইফার নিয়ে মূল্যায়ন করা হচ্ছে, সেখানটায় আসলে অংশগ্রহণ করছে। আমরা একটু ঘুরে দেখতে চাই, মৌচাকে বৃষ্টি হচ্ছে, এটি আসলে চমৎকার একটি পরিবেশ সৃষ্টি করেছে। আমি একটু আগেও যেটি বলছিলাম যে ক্যামেরার চোখে আসলে কতটুকু সুন্দর দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু খালি চোখে মৌচাককে একেবারে অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে। বৃষ্টি স্নাত মৌচাক আমরা বলেছিলাম সকালের দিকে, আপনারা একটা ভিডিও পেয়েছেন আমাদের ফেসবুক পেজে, সেখানে দেখানো হয়েছে মৌচাকটা আসলে ভিজে গিয়ে বা বৃষ্টির সময়ে কতটুকু সুন্দর হতে পারে, তারই একটি নমুনা হয়তো বা এই লাইভের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু ঘুরে যেতে চাই কাব্যভবনের দিকে, যেখানে আরো অন্যান্য স্টেশনে আমাদের স্কাউট বন্ধুরা মূল্যায়নে অংশগ্রহণ করছে। সেই সাথে আমি একটু জানিয়ে রাখতে চাই, এবারের মূল্যায়নে সদস্য স্ট্যান্ডার্ড প্রোগ্রেস সার্ভিস PS, এরপরে ব্যক্তিগত সাক্ষাৎকার, code and cipher, compass reading and setting, অনুমান ও পর্যবেক্ষণ, প্রাথমিক প্রতিবিধান ও পায়োনিয়ারিং, এই 10টি স্টেশনে তাদেরকে মূল্যায়ন করা হবে। এবং সেই সাথে রয়েছে স্কাউট ওন অনুষ্ঠান, যেখানে আসলে স্কাউটরাই তাদের পুরো ওন কার্যক্রম পরিচালনা করবে। স্কাউট ওনের পাশাপাশি রয়েছে তাবু জলসা। আমরা একটু যেতে চাই আমাদের যে কাব্যভবন সেই দিকে, সেই দিকে দেখতে চাই আসলে আমাদের বন্ধুরা আসলে কি করছে। আসুন আমার সাথে। সে সাথে আরেকবার একটু জানিয়ে রাখতে চাই, আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন সেটি জানাতে পারেন। আমাদের স্কাউট বন্ধুরা যারা মূল্যায়নে অংশগ্রহণ করছে তাদের শুভকামনা জানাতে পারেন এবং আপনার অন্য বন্ধুরা যেন এই লাইভটি দেখতে পারে আপনারা শেয়ার করে দিতে পারেন আপনাদের ব্যক্তিগত ওয়ালে অথবা অন্যান্য গ্রুপগুলোতে, ফেসবুক গ্রুপগুলোতে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কিছু স্কাউট বন্ধুরা মূল্যায়ন শেষ করে আরেকটি মূল্যায়নে অংশগ্রহণ করবার জন্য এগিয়ে যাচ্ছে। এই যে উদ্দীপনা, উচ্ছ্বাস, এটি আসলে তাদের প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড অর্জনের যেই স্বপ্ন সেটিকে আসলে রিফ্লেক্ট করে বা বহিঃপ্রকাশ ঘটায়।
আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি আমাদের কাব ভবনে, যেখানে আসলে জাতীয় পর্যায়ে প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড মূল্যায়ন ক্যাম্পের এবারে যেই স্টেশনগুলো রয়েছে তার মধ্যে কয়েকটি স্টেশন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক প্রতিবিধান। এখানটায় আমাদের গার্ল ইন স্কাউট বন্ধুরা যারা আসলে প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড মূল্যায়নের জন্য অংশগ্রহণ করেছে তারা, আমি একটু অনুরোধ করবো আমার ছাতাটি ধরবার জন্য অনুরোধ জানাচ্ছি, ধন্যবাদ। আমাদের বন্ধুরা যারা মূল্যায়ন ক্যাম্পে অংশগ্রহণ করছেন তারা আসলে প্রাথমিক প্রতিবিধানে বিভিন্ন ব্যান্ডেজ এবং প্রাথমিক প্রতিবিধানে যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো নিয়ে তাদের যে দক্ষতা এবং পারদর্শিতা সেটির স্বাক্ষর রাখছেন। আমাদের দেখতে পাচ্ছি গার্ল ইন স্কাউট বন্ধুরা ব্যান্ডেজ দিচ্ছেন। আমি একটু দর্শক যারা আছেন একটু অনুরোধ করতে চাই, আপনারা কমেন্টে জানাতে পারেন আমাদের বন্ধুরা কোন ব্যান্ডেজ দেওয়ার চেষ্টা করছে, সেটি যদি অনুমান করতে পারেন চমৎকার ভালো লাগবে আপনাদের এই দক্ষতা দেখে। আমরা একটু ওই দিকটায় ঘুরে দেখতে চাই যে এই জায়গাতে আসলে কি হচ্ছে। সবাইকে আরেকবার ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে আমাদের সাথে যুক্ত থাকবার জন্য। বৃষ্টি স্নাত যে মৌচাক, সেখানটায় জাতীয় পর্যায়ে প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড মূল্যায়ন ক্যাম্পে আপনারা দেখলেন আমাদের স্কাউট বন্ধুরা, গার্ল ইন স্কাউট বন্ধুরা উপজেলা, জেলা, অঞ্চল এবং জাতীয় পর্যায়ে লিখিত মূল্যায়ন শেষ করে জাতীয় পর্যায়ে ব্যক্তিগত সাক্ষাৎকারে এসেছে এবং তারা প্রথমে সাঁতারে অংশগ্রহণ করেছে। সাঁতারে তারা যারা ইয়েস কার্ড পেয়েছে তারা আসলে পরবর্তীতে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবার পরে প্রত্যেকটি স্টেশন অর্থাৎ 10টি স্টেশনে তাদের যে মূল্যায়ন সেখানটায় অংশগ্রহণ করবার সুযোগ পাচ্ছে। তো এই যে 11 শতাধিক স্কাউট বন্ধুরা এবং গার্ল ইন স্কাউট বন্ধুরা মূল্যায়ন ক্যাম্পে অংশগ্রহণ করছে তাদের প্রত্যেকের জন্য শুভকামনা জানিয়ে সেই সাথে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ এবং আগামী যেই লাইভ অনুষ্ঠান সেটি দেখবার জন্য আমন্ত্রণ জানিয়ে বৃষ্টি স্নাত মৌচাক থেকে আরেকবারের মতো বিদায় নিচ্ছি এবং আগামীতে আমরা যে লাইভটি করব আরেকবার বলে রাখছি যে সেখানটাই আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, শুভ বিকেল।